বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন করে রেসিপি নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি ডিম দিয়ে আলুর ঘান্টি রান্না করে দেখাবো। চলুন রেসিপিটা দেখে আসা যাক কেমন রান্না করে থাকি। যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। এই যে একটা হাঁড়ির ভিতরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাঁসের ডিম। এখানে আমি 5টা হাঁসের ডিম দিয়ে রান্না করব। আপনারা চাইলে ফার্মের ডিমটা দিয়েও রান্না করতে পারেন। এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন ডিমটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। আর এক চুলায় কিন্তু আমি এই যে আলু সিদ্ধটা সেদ্ধ করে নেব। এখানে আমি 1 কেজি মতন আলু নিয়েছি। পানিটা দিয়ে যে দেখতেই পাচ্ছেন সেদ্ধ করে নিয়েছি। এখন গরম গরম কিন্তু আমি আলুটা কিন্তু ম্যাশ করে নেব। অবশ্যই গরম গরম কিন্তু আলুটা ম্যাশ করে নেবেন, নাহলে কিন্তু এখন নতুন আলুর সিজন, আলুটা কিন্তু শক্ত হয়ে যায়। এই যে আলুটা কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন পানি, আর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এই যে টোলা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো, সুন্দর বলক এসে যাবে। এই দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। এখন এখান দিয়ে দিচ্ছি আমি 10-12টার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি। এখন আমি ডিমটা ভেজে নেব। যেটা ফেরেন বসে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা কিন্তু আমি ভেজে নেব। এই যে হাঁসের ডিমটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই ক্ষেত্রটা কিন্তু আমি হাঁসের ডিমটা দুই ভাগ করে নিয়েছি। নিয়ে ডিমটা এখন আমি ভেজে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর ঘান্টির সাথে এই ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু তেল ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে কিন্তু আমি বাগার দিয়ে নেব। এখানে আর কিছুটা তেল দিয়ে নিচ্ছি এই আলুর ঘান্টিটা বাগার দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য অল্প করে একটু জিরা, আস্ত জিরা দিয়েছি, সুন্দরটা ঘেরান আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে আমি বাদামি কালার করে কিন্তু ভেজে নেব। এই দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে আলু ঘান্টির সাথে আমি ঢেলে দিচ্ছি। আর দিয়ে দেবো এখন আমি উঠানের আগে ধনে পাতা। দেখতেই পাচ্ছেন আলু ঘান্টিটা কিন্তু আমার রান্না করা নেওয়া হয়ে গেছে। এখন ঠান্ডা হলে আপনাদের একটু পরিবেশন করে দেখাবো। কি সুন্দর দেখা যায় ঠান্ডা হলে, খেতে তো খুব ভালো লাগে আলু ঘান্টিটা। এই যে এক বাটিতে উঠিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একবার হলেও কিন্তু এই আলুর ঘান্টিটা রান্না করে খেয়ে দেবেন, খুব ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন আমি বাটিতে একটু উঠিয়ে নিয়েছি। কী যে মজা, আপনারা না রান্না করে খেলে বুঝবেন না, খুবই মজা লাগে, খুবই অসাধারণ। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট জানাবেন। এই যে আপনাদের একটু ভাত দিয়ে আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, লেবুর সাথে আর কাঁচামরিচ নিয়েছি আমি খাওয়ার জন্য। খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ।